গুড মর্নিং বন্ধুরা, কুয়াশা ভরা মিষ্টি একটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম, তো দেখতে থাকো। প্রত্যেক দিনই ভাবি যে ব্লগটা শুরু করব, কিন্তু শেষ আর করা হয় না। তো শুভ এসছে, অনেকগুলো মাছ নিয়ে এসছে, গ্লাস কাপ, বাটা, ট্যাবলেট। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি মাছ এনেছে আমাদের পুকুরে ছাড়বে। তো দেখতে থাকো। পুকুরটা কিন্তু বেশ বড়, কিন্তু জল থাকে না। এই ভেতে একটুখানি গর্ত আছে। ল্যাঠা মাছ এসছে, কই দেখি ভেত। তো ভেতরে এই গর্তটাতেই জলটা থাকে। কই ল্যাঠা মাছ? এই দেখো, এটা শোল মাছ মনে হচ্ছে।
একটুখানি যা হবে হয়ে গেল।
কই মাছ? মাছ কোথায় দেখা? এই দেখো বন্ধুরা, দেখি শুভ, এই দেখো। ছাড় তুই, ছেড়ে দে ছেড়ে দে, মরে যায় যদি। এটা কি মাছ?
ট্যাবলেট,
ট্যাবলেট। এইগুলো,
একটা ট্যাবলেট, একটা হচ্ছে গ্লাস কাপ।
ও এটা কি গ্লাস কাপ?
এটা হচ্ছে গ্লাস কাপ আর এটা হচ্ছে ট্যাবলেট।
তো মাছে লাফাচ্ছে দেখো।
এর ভিতরে একটা ইয়ে রয়েছে বাটা মাছ, সব ট্যাবলেট।
হুম,
একটা আছে ট্যাবলেট।
আর পুঁটি মাছটা দিয়ে দিয়েছিস?
আমি পুলিশ ছেড়ে দিছি।
তো এই যে এই পুকুরটায় আমি, শুভ আর দেব আমরা তিনজন মিলে মাছ চাষ করব, তাই ঠিক করেছি। তো দেখো বন্ধুরা, আমার বেগুন গাছগুলো কি সুন্দর বড় হচ্ছে। এই দেখো, দেখেছো শুভ, দেখেছিস? এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো লঙ্কা গাছ। তুই কত সকালে উঠেছিস?
আমি সেই চারটের সময় পড়তে গেছি।
তুমি ডেকেছিলিস না, তখন আমার ঘুম ভেঙেছিল, কিন্তু তারপর আর হাত পা ভীষণ ব্যথা, কালকে ভীষণ খাটনি হয়েছে না।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখো, এই যে বেগুন গাছ, কি সুন্দর বেগুন গাছগুলো বড় হচ্ছে, পাতা টাতাগুলো ছেড়েছে, ছোট ছিল। ওই আর একটা, শুভ ধর ধর ধর। তো বন্ধুরা আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম, এবার শুভ এসছে, চলো কাকি চলো কাকি মাছ এনেছি পুকুরে ছাড়বো। তো সব রেখে আগে দৌড় মেরেছি মাছ ছাড়তে। সকালবেলা কারেন্ট চলে গেছে, বাসনগুলো মাজতে পারিনি, মোটর চালাতে পারিনি, আর কালকে যেহেতু অনেক বাসন হয়েছে, তো আগের ব্লগটা তোমরা দেখলে বুঝতে পারবে যে কালকে আমাদের বাড়ি কী ছিল। তো দেখতে থাকো। এই যে উঠোন ঝাড় দিতে দিতে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমার ছোট্ট একটি ফুলের বাগান, এই যে ফুল হয়েছে, এই যে।
এ দেখো বন্ধুরা, এই কালারটা কি সুন্দর লাগছে না? এ দেখো, এটা হচ্ছে দোপাটি, এই কি বলি, এটা হচ্ছে দোপাটি না, এটা হচ্ছে ডালিয়া। আর ওই যে দোপাটি, চলো তোমাদের দোপাটি ফুল গাছটা দেখাই। এই দেখো বন্ধুরা, দোপাটি ফুল গাছ, পিঙ্ক কালার। কালকে এই গাছগুলো কিনেছি তিনটে। এই দেখো, এই গাছটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। কালারটা দেখেছো কি সুন্দর না? তো এই যে উঠোন হাফ ঝাড় দিয়ে রেখে দৌড় মেরেছে মাছ ছাড়তে পুকুরে। তো ঝাড়টা দিয়ে ফেলি আমি। ও আমাদের মুরগি নিতেও চলে এসছে দাদা। ওই যে দাদা, এদিকে আসো, পেছন থেকে নেবা, ওই দিক থেকে, পেছনে ঘর আছে, হ্যাঁ ওখানটায় যাও। এই
তো বন্ধুরা দেখেছো, গ্রামে বাড়ি, তো মুরগি, ছাগল, মাছ তো সব কিছুই কিন্তু আছে। তো এরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্যে তোমাদের কিন্তু চ্যানেলটিকে ফলো করতে হবে আর লাইক করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। তো বন্ধুরা আমি ভাবি যে ব্লগটা প্রত্যেক দিন আমি শেষ করব, কিন্তু করতে আর পারি না। সারাদিনে কী করছি না করছি কিছুই আর শেয়ার করা হয়নি। একেবারে চলে গেছি সন্ধ্যাবেলায় নাম কীর্তনে। তো আমাদের বাজারে নাম কীর্তন হয়, তো খুবই সুন্দর হয় এই কীর্তনটা। তো এখানটায় প্রচুর লোক যায় গ্রামের। তো আমরাও আজকে চলে গেছিলাম, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে এসেছিলো, আর আমার সাথে ছিল অনেকেই, সুমিদি, তারপরে হচ্ছে আরও আরেকটা দিদি। তো সবার সাথে কীর্তন শুনছি, তো তোমরাও একটু কীর্তন শুনে নাও আর ভগবানের দর্শন করে নাও। আর দেখো বন্ধুরা, আমার মা খুব খুশি হয়ে গেছে এখানটায় এসে, আমার সোনা মা, মানে এত লোক, এত লাইটিং দেখছি আর হাততালি দিচ্ছে তালে তালে। তো দেখতে থাকো।
নোংরা গায়ে না আছে।
তো বন্ধুরা, আমাদের পাড়ায়ও আর কয়েকটা দিনের অপেক্ষা, তো তারপরে নাম কীর্তন হবে। তো আমাদের কিন্তু গ্রামের সব মহিলারা কালেকশন করা শুরু করে দিয়েছে। তো মহিলা মানে সব কাকিরা, জেঠিরা, দিদিরা সব কিন্তু বেরিয়ে পড়েছে, এই গ্রাম সেই গ্রাম, তো এরকম করেই কালেকশন করে। তারপরে বাজার কালেকশন করে আমাদের দাদা ভাইরা। তো সেরকম করে আমাদেরও কিন্তু আবার খুব তাড়াতাড়ি চলে আসছে আমার নাম কীর্তন। তো সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্য কিন্তু চ্যানেলটিকে ফলো করতে হবে আর ভিডিওগুলোতে কিন্তু চোখ রাখতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এখন প্রসাদ খেতে। তো এইখানটা একটা মন্দির হয়েছে, কিছুদিন আগে উদ্বোধন হয়েছে মন্দিরটা, কি সুন্দর। এটা কিন্তু রাধা কৃষ্ণের মন্দির। তো দেখে নাও তোমরা, আর একটু ঠাকুরের দর্শন করে নাও। মন্দিরটা কিন্তু বেশ সুন্দর। তো এটা হচ্ছে মনাকে যেই ডাক্তার দেখাই আমরা, তুষার দত্ত হাবড়ার, তো ওনারই বাড়ি। তো এটা হচ্ছে ওনার গ্রামের বাড়ি, আর উনি থাকে হচ্ছে হাবড়াতে। তো এই যে এই বাড়িটা, তো ভীষণ ভালো ডাক্তার, মনাকে একেবারে ছদিন থেকে ওনার কাছে দেখাই। আর এই যে এই ভেতরে মানে কীর্তনিয়ারা যারাই হচ্ছে পুজোর কাজ করছে, তারা এখানটায় প্রসাদ তৈরি করছে, যেহেতু কালকে কীর্তন শেষ, তো ভোগ রান্না করছে। আর এই যে এখানটায় সব খেতে দিচ্ছে কীর্তনের। তো দেখো বন্ধুরা, বেশ কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লেগেছে যে এই আমি প্রথম গেলাম, আর সামনের বছরও যাব। আর ব্লগটা ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো যারা ইউটিউব দিয়ে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো। তো এখন আমরা খেতে বসবো। তো আজকে এখানটায় প্রসাদ দিয়েছে ভাত, ডাল আর সোয়াবিনের তরকারি। তো বেশ কিন্তু হয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি আর বসে পড়েছি, জায়গা পেয়েছি, মানে দাঁড়িয়ে থাকতে হয় যেহেতু খুব ভিড় তো। তো আর এই নাম কীর্তনটা কিন্তু বেশ বড় হয়। তো এই যে আমি আছি, সুমিদি আছে, সাথীদি আছে, ঋষিতা আছে।
তো বন্ধুরা এই যে আমাদের নাম কীর্তন শোনা, প্রসাদ খাওয়া সব কমপ্লিট। আর এখন আমরা চললাম বাড়ির দিকে। তো মনাকে কোলে নিয়েছি সুমিদি, এখন সবাই হাঁটতে হাঁটতেই যাব। ওই বাজার থেকে আমাদের বাড়ি প্রায় এক কিলোমিটার। তো হাঁটতে হাঁটতে যাবো, সেরকম একটা হাঁটা হয় না। দেখো সুমিদি হাসছে, এই সাথীদি হাসছে। তো সেরকম একটা হাঁটা হয় না, তো ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের সাথে যাব না, তো সুমিদি ওদের সাথেই যাবো, সাথী দিদের সাথে। তো মনাকে কোলে নিয়েছি, এই যে সবাই গল্প করতে করতে বাড়ির দিকে চললাম। তো আজকের ব্লগটা এখানটায় শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই করে লাইক করবে, কমেন্ট করবে। তো আজকের জন্যে টাটা, আবারও আসবো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।